একটা সুন্দর।
ফোন তো বাইরে নেওয়া যাবে না, বাইরে নিচ্ছিও না।
মোবাইল বাইরে নিয়ে না, এটা পরে কানে পর ওঠে, কানে টুপি পর।
আল্লাহ কই ফোড়ায় এমনে
খবরদার ছাদের মধ্যে যাবা না তোমরা।
আমি ফুটাচ্ছি, আমি কি করব? আমি ফুটাচ্ছি।
না, তো আমি একটু ছাদে গেলে তো আর ই হতো না, কি হতো গেলে?
ওই যে আরেকটা
না আপা, একে ছাদে যেতে দিয়েন না, যেহেতু ইয়ে নেই, কোনো সময় ছাদে যেতে দিয়েন না।
এই ভিডিও আমি
না না, যাইতেই দিয়েন না কাউকে।
ওয়াও, ভাই সব জায়গায় রকেট আর আকাশ ফুটাচ্ছে।
ছাদে
ও ফানুস, সিয়া ফানুস
হ্যাঁ ফানুস ফানুস শোনানো না, বাইরে ফুটে
সিয়াম, ছাদে যেন না শুনি তোমরা গেছো কখনো, খবরদার। হ্যাঁ, জীবনও যাবা না ছাদে, কিন্তু রেলিং নাই। না, কিচ্ছু দিয়ে ঘেরা লাগবে না, তোমার যাওয়া লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, আমি আমরা গেছি কিন্তু আমি ফুল মানে সিঁড়িতে গেছি।
না, তোমার ছাদে যাও, সিঁড়িতে উঠাই লাগবে না, ছাদে।
বাবা সুইট ভিউ।
কচু তা একটু কিছু ভিডিও তো করা যায় না, গ্রিল থাকে না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা উঠে যাচ্ছে ফানুস আরেকটা।
আর 1 মিনিট আছে, যান আর 1 মিনিট, যান আর 1 মিনিট।
3
59 বাজে, 12টা বাজে আমি এখানে টিপ দিব। আল্লাহ 12টা বাজে নাকি না?
1 ফানুস উঠে গেল।
10 9।
Oh my god, oh my goodness.
ভালো করে ধর।
Laser দিয়ে টার্গেট করা হচ্ছে, ছাদে কেউ আছে।
ও 12টা বেজে গেছে।
Happy New Year! Happy New Year! Happy New Year!
ভালো করে ভিডিও কর, ভালো করে কর।
Happy New Year!
হয় না,
Happy New Year!
উপরে
দাঁড়াও দাঁড়াও।
চলো ছাদে যাই।
ভাই থাকা যাবে না, থাকা যাবে না ভাই। হেভি শুভেচ্ছা সবাইকে। ভাই জানেন না কি লেভেলের না বাজি ফোটে ভাই। আবার আর যারা যারা এখন বাজি ফুটাচ্ছে জানি না। গাইস অনেক ভয় করতেছে, এই জায়গা থেকে যাই। দাঁড়াও,
হ্যাঁ না ছাদে ভাই এই পোলাপানে যাতে দিন না।
ও ওই পাশে অনেক সুন্দর একটা বাজি ফুটছে। ওই পাশে।
ওরে বাবা বাবা, মানুষ আবার উড়ানো হয়েছে।
সবাই হ্যাঁ, ওয়াও,
ও বলো এটাকে কই লই দাও।
আল্লাহ এরা খোলা
ও মা গো, ও বোম পড়ছে।
কি শয়তান!
ওকে ভিডিও অফ করলাম। ভাই বই করতেছে গাইস, বই করতেছে আমার। লিটারেলি মাইনক্রাফটে আমি এত ভালো বম ফাটাইনি
ফোন ধরে রাখিস।
ভাই। আমি গেছি, আমি গেছি, আমি গেছি, আমি গেছি। আমি নাই এইসবের ভিতর গাইস, আমি নাই। ভাইয়ের পরিবেশটা
পড়ে গেল।
ভাইয়া মইরা গেছি, মইরা গেছি, মইরা গেছি। Tata bye bye, see you later. আমি মইরা গেছি। আমার জীবন শেষ, আমার জীবন শেষ। সত্যি বিশ্বাস না করলে আমার জীবন শেষ।
আমি বেলকনি থেকে দেখতেছি ছাদে যাইতে দিবে না।
আগের বার মানে 2025 এর হ্যাপি নিউ ইয়ার তাও এত ভালো করে ইয়া।
হ্যাঁ, ভাই ধোয়া ধোয়া গন্ধ হয়ে গেছে।
But really? ভাই
একটা একটা
ভাই থাকতে পারবো না এই জায়গায়, এই জায়গায় থাকতে পারবো না, এই জায়গায় থাকতে পারবো না। উঠে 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 ভাই দেম ভাই।
বাজি উঠালো ওই পাশে ভিডিও কর, ওই পাশে কি সুন্দর, ওই বাজিগুলো অনেক বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ
ওয়াও।
হ্যাঁ, ওই যে তোমরা আবার আসো তো।
না ওয়াও স্যার 2025-এর তাও এত সুন্দর করে হয়নি, জুম করতেছি।
আরে আর এক পাগল হয়েছে।
আর থাকতাম না, আর থাকতাম না, আমি আর থাকতাম না এই জায়গায়। তাও আছে
ওমরিয়া
হ্যাঁ
সেই ইটা কই চার্জার?
পাশারাও বিশ্বাস করি না, আপনি মিথ্যা কথা বলছেন।
না না, আমি দেখে গেছিলাম না, কালকে তুমি আনছিলাম না।
ভাই সাহেব, আগের বার আমি GTA 5 খেলছিলাম হ্যাপি নিউ
হ্যাঁ,
তারা টেবিলের উপর রাখলে আমি একটু ব্যাকগ্রাউন্ড করি।
ইয়ারের সময়। বৈশা বৈশা আগের বারে হ্যাপি নিউ ইয়ার। ও ওই যে ওই যে ওই যে দাঁড়ান, জুম করি জুম করি।
এই ঠ্যাং সরা। দেখ এই জায়গায় আকাশ ঘুরে গেছে। চিল্লাই ঘুমাতে দেবো না, আমাকে
ভাই সাহেব রাত না এখন, সকাল সকাল, হ্যাঁ একদম সকাল, সকাল 7টা বাজে।
আমরা প্রতিশোধ নেবো, ঠিক আছে? এই শোন, প্রতিশোধ নেবো, বাজে ফুটলে চিল্লাই
কি
এই ওই যে এখন আর
আমাকে সাথে যেতে দিবি, তাই আমরা
আমি ভিডিও বানাচ্ছি এখন।
ভাই চারিপাশে ধোয়া ধোয়া গন্ধ হয়ে গেছে, আমার নাক পরিষ্কার হয়েছে না, তাই একটু গন্ধ নিতে পারছি। দেখ ওইখানে মানুষগুলো কি সুন্দর চিল করছে, আর আমরা এখানে
এ তোরা বাড়ি যা, ঘুমাগে যা।
আমরা দেখছেন আমরা এই অসহায় গরিব, আমরাই আছি এমন মানুষ যে ঘরের মধ্যে আছে, সবাই ছাদে গেছে।
আমরা নিউ ইয়ার দেখতেছি ফায়ার।
নিউ ইয়ার হলে আমরা বাড়িতে থাকলে ফাটাইতাম, সত্যি কথা।
কয়েকশো কোটি টাকা বাজি ফুটছে,
তো একজন পাশার কাছে নিয়ে একজন প্যাকেট বাজি ফুটে দিলে।
কয়েকশো কোটি টাকা বাজি ফুটছে।
ও নিজে
আমাকে দিছিল যে,
ও মা গো, ও সাথে ঘুরছে।
হ্যাঁ।
এরপরে বা নিউ ইয়ারে বাজি কিনবো, ঠিক আছে?
শোনো, তুমি বাজি কিনবা, ঠিক আছে? টাকা জমাবা, খাবার টাকা জমাবা, জমায় বাজি কিনবা। মা বাবা তো কিনতে দিবে না, তাই আমরা কিনবো, ঠিক আছে?
আমরা টাকা কামাই বাজি কিনে সবাই উড়াই দেবো, উড়াই দেবো।
তারপর ফুটাবো।
সাহস থাকলে তো।
এখন আর গায়নের কোনো কাজ নেই।
ভাই হার্টবিট কাঁপতেছে আমার, heartbeat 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 heartbeat.
Chocolate বল ফুটেছে মাত্র।
চকলেট না আতশবাজি বা রকেট দেখতে পাচ্ছি না, অন্য জায়গায় বুদ্ধি চাই।
আমাদের ওর সাথে মানুষে ভরে গেছে, ও জানো, আমাদের ওর সাথে আগে মানুষে ভরে গেছিল, শুধু অল্প একটু জায়গা ফাঁকা আছে।
ওরা যাবে না গো, তুমি যত চেষ্টা করো রাত ভরে দেখবো দেখবো দেখবো।
দেখ
তোর বাবা যদি বকে লাইট জ্বালাই, লাইট জ্বালাও, যা লাইট জ্বালাও।
লাইট জ্বালান, হ্যাঁ ভালো করে ভিউটা নেওয়া যাবে।
ভাই আমি my goodness my goodness my goodness, chocolate কোথায় এটা?
দেখছেন ভালো, আমরা শুধু সামনেটা দেখছি, পিছনেরটা তো দেখতে পাচ্ছি না, রংটাও তো দেখতে পাচ্ছি না।
না দেখা লাগবে না, এক পাশে তাই দেখো।
ওই যে আরেকটা, আতশবাজি, আতশবাজি, ফানুস উড়াইছে আব্বু, ফানুস ফানুস।
ওই মানুষে নাকি উড়াই ওই যে বৈদ্যরা না ইচ্ছা বলে উড়াই দেয়, আমি দেখছি। এই পাশে উঠতেছে,
তাদের কাছে চলে গেছে। ওই যে ওই যে
আমাদের ওই পাশে তো চারিপাশেই ফোটে, কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে ফোটে সেটাই বলি।
ওই যে মানুষ আরেকটা। আমি ইউটিউবের অবদান জানি।
ও আমার
না না, my goodness my goodness,
আমার চাচাতো ভাইয়ের মুসলমান আছে না, আমরা তারাবাতি কিনছিলাম, জ্বালাইছিলাম, ভিডিও
হ্যাঁ আমিও জ্বালাইছিলাম,
হ্যাঁ,
এই যে এভাবে এভাবে জ্বালাই না তারাবাতি গুলো দেওয়ালিতে যেগুলো দেখা যায় ওইগুলো জ্বালাইছিলাম।
আমিও।
কি সুন্দর,
আমি 2x করে দেখতেছি, আমার তাও বেশি
কি সুন্দর, আমাদের নিজেদের সাথে কি ভালো।
বেশি।
চল আমরা পাগলা মাঠে ড্যান্স করি।
ফাট ফাট ফাট।
এই মরিয়াম 15টা।
হ্যাঁ কি আসছে, যাচ্ছে যাচ্ছে।
আমার গুডনেস, আমার এত এক্সপেন্সিভ ভিডিও আমি জীবনেও বানাই।
ওই জায়গা পুরুষ মানুষ বড়, আপনি কই যাবেন?
এইখানে এইখানে দাঁড়ায় দাও, এখানে দাঁড়াও।
এই শ্যাম খেলা মারছে।
এটা কি আর এরা এই ইসের লোক, দোকানে কাজ করে না।
এই এক সাথে আর এক সাথে মারতেছে।
এই যে এদিকে দাঁড়াই
হ্যাঁ দেখছি দেখছি।
শত্রুতা করছে।
ওই যে ওইগুলো হলো আমাকে ওইদিকে যেখানে ছিলাম আমরা, ল্যান্ড করে রাখছি। এগুলো লাগে যে হোটেল না, আলাদা। এইসব মানুষ ফোটা আছে, এরা দেখতেছে কোনো সাথে এরা ফুটাইতেছে না দূরে,
আর অনেক বাসায় তো নিয়ম নাই ফুটানোর, আমার বান্ধবীদের বাসায় নিয়ম নাই ফুটানোর। তা বলতেছি মানা
ওই যে দূরের থেকে
এখন এরাও বাতি ফাটাবে।
যাও এবার, যাও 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 যাও, ওই যে ওই তারাবাজ পড়ে।
ও এবার কোনো স্বাদ নিচে উঠাতে পারে।
জানি না কেউ দেখতে পাচ্ছে নাকি।
নিচে পড়ে আগুন ধরে না মা।
ভাই একবারে OP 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 so crazy and
হ্যাঁ যাও এবার, যাও যাও যাও, চলে যাও যাও।
বেলকনিতে আবার বেলকনিতে ভাই লোক।
খাটাস বাপ, খাটাস বাপ, খাটাস বাপ।
12টার ভিডিওটা এইটাই, তারা তারা সারে
গেছিলাম ছাদে। আয় কালকে আয়।
বাইলক। এই ভিডিওটা বেশি বড় না, বছরের লাস্ট, মানে এই বছর তো আইসে বসে। আমি আপনাদেরকে happy new year, happy new year কো, happy new year, happy new year, happy new year কো ভিডিও বানাচ্ছি। Happy new year,
Happy new year ভাই গো,
happy new year guys. তা ভাই কি লেভেলের বাজি, আর আপনারা যারা বাজি ফুটাচ্ছেন ভাই তাদের কি বলি, আমার সাউন্ড ফাদার নিউ ইয়ার, ফাদার নিউ ইয়ার, হাগু নিউ ইয়ার, হাগু।
এই এদিক এদিক
চুপ কর।
এই যে আমরা সাম্বা ডান্স দিই।
সাম্বা ওই যে ভাই ওই জায়গা ফুটে আসছে।
দেখা যাইতেছে বলো,
হ্যাঁ কসু ওনে তাও তো এক পাশে দেখতে পাচ্ছিলাম, ওইনে উঠে কি লাভ হইছে?
দেখছি তাহলে ছেলে মানুষ তো তারপর তো আমি গেলাম বলে কিন্তু দেখতে পাবো না, এত সাহস দিত না, থাক।
12টা বাজলে পাঁচা
ঘুষি মেরে ওকে ফেলাই দিতাম ছাদের থেকে।
ভাই ওই যে
ওই দূরের বিল্ডিং এ করতেছে,
ওই যে ওই যে ওই যে
মানুষরা বড় লোক আছে, আমাকে ওই পাশে তো বড় লোক বাড়ি হেন্দে করে তাই এন্দে সব মধ্যবিত্ত মানুষেরা, বুঝছো মা?
দেও না যত পারে।
তাই তো এনে বেশি বাদ হয় না, উনদে বড় লোক থাকে না এক একজন।
কে যেন আইসে মা করে।
এই যে আমি।
হ্যালো বলতেছিলাম, হ্যালো
এটা কি ফ্রি টাইম নাকি এখন?
ওই তোমার ভাইয়ানটা
এই খালো দে।
এই ভিডিও এটা চুপ না ভাই, স্মৃতিতে রইব।
এই তুই ভিডিও না বানাই ওদিক কি কর। আর ফোনটা বন্ধ হয়ে যাও।
মরিয়াম আমাকে চার্জার করে রেখেছিলাম।
শুভ একটা হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই যারা দেখছেন।
যে
ফানুস ফানুস, এই যে
ভাই ঈদের যদি মজাই থাকতো সব
এই
ঈদের ফানুস,
আমি গ্যাস চার্জার দিয়ে
ওই জায়গায় একটা বাজে ছিল, দেখাইতে পারলাম না। ওই যে ওই জায়গায়
বসে বসে দাও
বাটন করে যাবো।
ভাই। ওটা যদি আমরা
এটা যদি
আছে তো
সম্ভব সম্ভব
যদি এটা
ভাইয়া 16 মিনিটের একটা ভিডিও বানাইলাম ভাই।
গান ছাড়ি। আমাদের ফোনটা কই? আমাদের ফোনটা কই?
পাল্টাইছি না গান ছাড়ো।
হ্যাঁ ঠিক বলেছো।
ভাইয়ারা আবার গান শুনবো কিন্তু ভাই হ্যাপি নিউ ইয়ার,
গান দিয়ে শুরু করবো আমরা, নিউ ভন্ডামি করবো।
ভন্ডামি ভন্ডামি ভন্ডামি
এই বছরের প্রথম ভিডিও আমার, এই বছরের প্রথম ভিডিও আমার, এই বছরের প্রথম হ্যাপি নিউ ইয়ার।
যাবি যাবি বেবি যাবি।
জানুয়ারি মাসের 1 তারিখ আজকে রেজাল্ট দেবো আমাকে ভাই। আমার অবস্থা খারাপ, কিন্তু রেজাল্ট ভালোই দেবে। আমাদের মা মানে খালেদা জিয়া মারা গিয়েছেন, তার জন্য আমাদের ছুটি একদিনের জন্য।
আমিও
আমার বোনেরও, আমার বোন যে আমিও ভাই সাহেব 16 17 ভিডিওটা শেষ করারই আমার কোনো মন নাই।
আমার এটা যদি একটা বোম থাকতো ওদের মুখের ভিতর মারে দিতাম।
ফামুন উড়াচ্ছে, ওই যে ফামুন না ফানুন
Happy new year.
Okay
new
ওকে ফুল থাকবে না
ভাই হ্যাপি নিউ।
এখানে
এটা রেলিং বলে ভালো করে
এভাবে নাচতে হয়।
সান বাড়াও, সান বাড়াও।
আল্লাহ নেট পাই না কেন? ফোনটা আচার মারবো।
নেট কানেক্ট দিছি, কানেক্ট দিছি।
ওই বক্সটা যে টিকিটটা আজকে বাজাতাম ওটা নষ্ট।
ভাই সাহেব, আমার দেখা সেরা উৎসব হলো happy new year.
আরে তুই নেট দে।
Happy new year, happy new year, কাদের নিউ ইয়ার, কাদের নিউ
দিছি।
চুপ
ইয়ার, সেম নিউ ইয়ার।
ভাই সাহেব, আমার মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা কম দেয়। চুপ চুপ চুপ, আমরা এখন পাবলামি করবো না।
ওই যে ফামুন উড়াইছে,
ওকে,
ওই যে
সামনে সাথে মানুষ থাক তাই এবারে।
সব ক্রেজি ভাই। এই যে ক্রেজি ক্রেজি চং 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 আপু crazy crazy. Happy new year মতন ক্রেজি শুভ ক্রেজি জিনিস আমি দেখি। হ্যাপি নিউ ইয়ারের দিন ফামুন উড়াস, সেটা ওরা ঈদের দিন মানুষ ঈদ আর হ্যাপি নিউ ইয়ার মিক্স করে আইছে এবার।
আল্লাহ, তোকে সোয়েটারের অবস্থা কি? Good bye.
তোমরা শোনো, গুড বাই বলে না
আর একটুক্ষণ থাকতে প্লিজ, আর একটুক্ষণ থাকো না, আর একটু গানটা শুনতে 5 মিনিট আসি।
5 মিনিট দাঁড়াও।
ছান বাড়াও
আর ছাড় ফুল দেয়া।
ভাই, আমার ক্রেজি ক্রেজি সো ক্রেজি।
জি
গেছি গেছি, bye bye, tata, see you later.
তোমরা শোনো গা।
হ্যাঁ আমি শুনবো, দরজা লাগাই দে। বলো আমরা একটু পরে আসছি, 5 মিনিট। যান, হাই, বাই বাই, ঘুমাও। কি আরে বাই,
ভাই বাজি বন্ধ হয়ে গেল কেন? ওই যে দূরে ফালাচ্ছে বাজি। লেবিজের ভিডিওটা এতক্ষণ ভাই ভিডিও, এই ভিডিও বানানোর আমার কোনো প্ল্যান ছিল না।
আই যা ঘুমাও। এটা এয়ারপোর্টটা
আমার বোন আমার বললো যে বানাইস, তাই আমি বানাইলাম ভিডিওটা। সান বাড়াও
5 মিনিট তোমরা ঘুমাও।
ভাই, বলার মতন না ভাই, কোনো কিছুই বলার মতন না এই হ্যাপি নিউজ, কোনো কিছু কোনো কিছু ভাই।
My goodness, bye. Good night, good night.
Good night, good night,
Good afternoon, good afternoon.
Bye bye.
Bye. Bye.